নিজেকে খুব চালাক ভাবেন, তাই না?
কেন,
কি হলো, নিচে ম্যানেজার আমাকে ওরকম বললো কেন?
কি বলেছে?
আমরা এখানে হানিমুন করতে এসেছি, আর আপনিও বা আমাকে কি গো এসো গো বলছিলেন কেন?
ও ও রেজিস্টার আমি মিস্টার অ্যান্ড মিসেস লিখেছি তো, তাই।
তার মানে?
উনি আবার জোড়া ছাড়া ঘর দেন না, হানিমুন লস তো, সেই জন্য।
আচ্ছা, এবার বুঝতে পারছি আপনার মতলবটা কি। আপনি যা আশা করছেন সেটা হবে না।
আপনি নিজেকে খুব বুদ্ধিমতী ভাবেন না?
ভাবার কিছু নেই, আমি বুদ্ধিমতী।
বুদ্ধিমতী না ছাই, মাথা মোটা।
কি?
দেখুন, আপনার কাছে তো কানাকড়িও নেই, আর আমার কাছে দুটো রুম নেওয়ার মতন টাকা নেই, সেই জন্যই এই একটা রুমই নিতে হলো। আটশো টাকা ভাড়া, ফিফটি ফিফটি, তার মধ্যে চারশো টাকা আপনার, ঠিক আছে?
দেখুন, আপনাকে আমি টাকাও দেব না, আর আপনার সঙ্গে একই ঘরে থাকবো না। আমি বারান্দায় শোবো।
শুনুন, বারান্দায় কিন্তু দুটো উপদ্রব আছে, মশা আর ওই ম্যানেজার। দ্বিতীয়টা একটু বেশি গায়ে পড়া, গার্জেনদের মতন বোঝাবে, নতুন নতুন বিয়ে তো মা, ওরকম একটু একটু হয়। যাও মা যাও, বরের কাছে যাও।